ভিডিওটা উপর করবেন না, সূরা হাশরের লাস্টে তিন আয়াত শুনে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
আসর নামাজের পরে দোয়াটি মাত্র সাতবার পড়ুন, সকল পেরেশানি, দুশ্চিন্তা, টেনশন থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। দোয়াটি হচ্ছে ইয়া বাসিরু। সংসারে সুখ শান্তি আসার দোয়া। একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, সাতবার পড়বেন ইয়া কাদি আল হাজাত।
বৃহস্পতিবার রাত্রে একা নির্জনে যদি আপনি এই দোয়াটি সাতবার পড়তে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন, আপনার অবস্থান পরিবর্তন করে দিবেন। দোয়াটি হলো ইয়া রাফিউ।
প্রতি রাতে এই দোয়াটি বেশি বেশি পড়ুন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। সেজদায় মাথা রেখে দোয়াটি একুশ বার পড়ুন, সকল দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আরহামার রহিমিন।
যেই ব্যক্তি প্রতিদিন এগারো বার বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা প্রতিদিন যদি কেউ এগারো বার এই আমলটা করে, সকালে বিকালে যদি কেউ এই আমলটা করে, আল্লাহ পাক তার জীবনে কোনো অভাব দিবে না, অভাব দিবে না। আল্লাহর রসুল বলেন, তোমার অভাব যদি থেকেও থাকে আল্লাহ তোমার অভাব দূর করে দিবে।
তাহাজ্জুদের নামাজের পরে কেউ যদি এই দোয়াটা যদি পড়ে, আল্লাহ পাক তাকে গুপ্তধন দান করবেন এবং আল্লাহ পাকের যত রহমতের দরই আছে সব কিছু এই বান্দার জন্য খুলে দেন। সে দোয়াটা কি জানেন? সে দোয়াটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা ইয়া আস্তাগীসু। জাস্ট এতটুকুই।